এক হচ্ছে পাকিস্তান, সৌদি আরব, ইরান, তিনটি রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে ইসরায়েলিদের বিরুদ্ধে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে। অর্থাৎ তিনটি রাষ্ট্র একটা সামরিক জোট তৈরি করতে যাচ্ছে, যে জোট আগামী দিনের ইসলামের নেতৃত্ব দিবে, ইসলামিক সামরিক মিলিটারি ফোর্সের নেতৃত্ব দিবে। এটাকে অনেকে আরব মিলিটারি বলে। যেমন ইউরোপের একটা মিলিটারি গ্রুপ আছে, ঠিক তেমনি আরব মিলিটারি যুক্ত হচ্ছে সৌদি আরব, ইরান ও পাকিস্তানের মধ্যে। সামরিক দিক দিয়ে মুসলিম রাষ্ট্রগুলো এই প্রথমবারের মতো ঐক্যবদ্ধ হচ্ছে। সামরিক শক্তি নেই বলেই আমেরিকা আফগানে, ইরাকে, সিরিয়াতে, লিবিয়াতে ব্যাপক তাণ্ডব চালিয়েছে। সব মিলিয়ে এ কয়েকটি রাষ্ট্রে আমেরিকা প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মার্কিন সামরিক শক্তির অন্যতম উৎস ন্যাটো। আমেরিকার যথেষ্ট পরিমাণ সামরিক শক্তি রয়েছে, কিন্তু তার পুরো শক্তি ন্যাটোতে ছড়িয়ে আছে। ন্যাটোর অনেকগুলো রাষ্ট্রেই আমেরিকা তার পরমাণু অস্ত্র, পরমাণু মিসাইল মোতায়েন করে রেখেছে। এর মধ্যে ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়াতে আমেরিকার একটি সামরিক ঘাঁটি রয়েছে, যেটা ব্রিটেনের, কিন্তু আমেরিকা এটা দখলে নিয়ে রেখেছে। এখান থেকে আমেরিকার যত মিসাইল নিক্ষেপ, মিসাইল উৎক্ষেপণ সব কিছুই আমেরিকা এখান থেকে করে থাকে। সামরিক দিক দিয়ে আমেরিকা যথেষ্ট পরিমাণ শক্তিশালী, কিন্তু ন্যাটো তাদেরকে যে শক্তি প্রদান করে, যে সাপোর্ট দেয়, সে সাপোর্টের ফলে পুরো বিশ্বের নেতৃত্ব, রাজত্ব আমেরিকা এককভাবে নিচ্ছে। এখন আরব যে নেটওয়ার্ক তৈরি হয়েছে, আরব যে ন্যাটো তৈরি হয়েছে, এই ন্যাটোটা সেই ন্যাটো আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইসলামিক ন্যাটোর কথা বলেছেন। হয়তো বলবেন যে নবীজি কি ন্যাটোর কথা জানতেন? একটা ইসলামিক জোট, ঐক্যমত, কয়েকটি রাষ্ট্র মিলে একটা ইসলামিক সামরিক জোট তৈরি করবে, যেটাকে আমরা বর্তমানে ন্যাটো বলি। প্রিয় ভাইরা, এই জোটের নেতৃত্ব দিবে ইমাম মাহদি আলাইহিস সালাম। একটা ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী যুদ্ধ হবে, সংঘাত হবে, যেটা মালহামা যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধের তিনটি পার্ট হবে। ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী তিনটি পার্ট হবে। প্রথম পার্টে মুসলিমরা ব্যাপকভাবে মার খাবে, লক্ষ লক্ষ মুসলিম দুনিয়া থেকে বিদায় নেবে। দ্বিতীয় পার্টে মুসলিমরা চূড়ান্তভাবে কাফের, বেঈমান, বেদিন অর্থাৎ ইহুদি নাসারাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তৃতীয় পার্টে মুসলিমরা বিজয় অর্জন করবে। এই যুদ্ধকে কেন্দ্র করেই ইমামুল মাহাদির আগমন ঘটবে, ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, দাজ্জাল আগমন ঘটবে। সব মিলিয়ে সেই যুদ্ধের প্রস্তুতি এখনই শুরু হয়েছে। এটাকে অনেকে সভ্য ভাষায় এটাকে অনেকে তৃতীয় বিশ্বযুদ্ধ বলে, কিন্তু ইসলামিক ভাষায় এটাকে আমরা মালহামা যুদ্ধ বলি। আবার অনেকে এটাকে গাজওয়াতুল হিন্দ বলে। সামরিক দিক দিয়ে মুসলিম রাষ্ট্রগুলি যথেষ্ট পরিমাণ স্বয়ংসম্পূর্ণ, অর্থনৈতিকভাবেও। যেমন অর্থনৈতিকভাবে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আলজেরিয়া এই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে বেশ ধনী। তুরস্ক, এই রাষ্ট্রগুলো অর্থনৈতিকভাবে অনেক ধনী। তারা নিজস্ব সামরিক প্রযুক্তি তৈরি করেছে।
আবার অস্ত্রের দিক দিয়ে আপনি পাকিস্তানকে দেখেন, আপনি ইন্দোনেশিয়াকে দেখেন, আলজেরিয়াকে দেখেন, তুরস্ককে দেখেন, ইরানকে দেখেন, যারা অস্ত্র সামরিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। সব মিলিয়ে আমরা বিশাল একটা যুদ্ধের মুখোমুখি হচ্ছি। ধীরে ধীরে আমরা এটার দিকে এগিয়ে যাচ্ছি। মালহামা যুদ্ধ মনে রাখবেন, দাজ্জালের আগমন এমনি এমনি ঘটে যাবে না। ইসরায়েলিরা পুরো বিশ্বকে দখল করে ফেলবে, মক্কা মদিনা ব্যতীত। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি একটা ম্যাপ প্রকাশ করেছে, আপনারা দেখেছেন। এটাকে তারা নাম দিয়েছে গ্রেটার ইসরায়েল। এটার মধ্যে রয়েছে জর্ডান রয়েছে, ফিলিস্তিন রয়েছে, সিরিয়া রয়েছে, ইরাক রয়েছে, এমনকি অন্যান্য রাষ্ট্রগুলো রয়েছে, যেমন সৌদি আরবের অংশ রয়েছে। সব মিলিয়ে তারা বিশাল একটা গ্রেটার ইসরায়েল তৈরি করেছে। সামরিক শক্তির দিক দিয়ে একটা ব্যালেন্সিং শক্তি তৈরি করতে যাচ্ছে আরব রাষ্ট্রগুলো। এতদিন ধরে তারা আমেরিকার ও পশ্চিমা শক্তির যে দাসত্বগিরি করতো, সেখান থেকে তারা বের হয়ে এসে এখন তারা নিজস্বভাবে একটা কাঠামো তৈরি করেছে, সামরিক কাঠামো, যে কাঠামো পুরো বিশ্বকে নাড়িয়ে দিবে। সামরিক শক্তির দিক দিয়ে যেমন ইরান, পাকিস্তান, পাকিস্তানের কাছে কিন্তু পরমাণু অস্ত্র রয়েছে। এখানে আমরা তিনটি রাষ্ট্রের কথা উল্লেখ করেছি, ইরান, সৌদি আরব, পাকিস্তান। এই তিনটি রাষ্ট্র এই সামরিক জোটে যুক্ত হবে। তিনটি রাষ্ট্র, যে তিনটি রাষ্ট্র পুরো বিশ্বের নেতৃত্ব দিবে। এর মধ্যে আফগানকে বলা হয় সেই কালো পতাকাবাহী, যে কালো পতাকাবাহী নেতৃত্ব দিবে। আফগানিস্তানে একটা বিমান ঘাঁটি রয়েছে, নাম হচ্ছে বাগরাম বিমান ঘাঁটি। দেখেন, আমেরিকা যদি এখন এই বাগরাম বিমান ঘাঁটি দখল করতে আসে, বিপাকে পড়বে। কারণ এই আরব ন্যাটো জোটে যুক্ত হবে আফগানও যুক্ত হবে। সেদিন আর বেশি দূরে নয়। মুসলিম রাষ্ট্রগুলো, যে একটা কথা বলি না মাঝে মধ্যে, যে মুসলিম রাষ্ট্রগুলো কোথায় থেকে শক্তি পাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কিছু মুসলিম রাষ্ট্র অর্থ দিবে, কিছু মুসলিম রাষ্ট্র অস্ত্র দিবে, কিছু মুসলিম রাষ্ট্র মিসাইল দিবে, কিছু মুসলিম রাষ্ট্র প্রযুক্তি দিবে। যেমন আপনি তুরস্ককে দেখেন, তাদের কাছে মিসাইলের প্রযুক্তি রয়েছে, যুদ্ধ বিমানের প্রযুক্তি রয়েছে, এরপর হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে, সব মিলিয়ে তাদের কাছে যথেষ্ট পরিমাণে প্রযুক্তি রয়েছে। তাই মোটামুটি আমরা এটা বলতে পারি যে আরব ন্যাটো একটা ভয়ঙ্কর রূপ আরব, সেক্ষেত্রে আমরা এটা বলতেই পারি আরব ন্যাটো পুরো দুনিয়াকে কাঁপানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।